বিয়ে নামক একটা পবিত্র সম্পর্ককে এরা পুরো অপবিত্র করে রেখে দিয়েছে। এরা কোনো আর মা মাসি রাখলো না, সব এক করে দিল। হ্যাঁ, মা মাসি আর রাখলো না, এমন পরিস্থিতি ওদের হয়ে গেল, বিয়েটাকেই ওরা বেছে নেয়। আরে ভাই, বিয়েটাই কি জীবনে, বিয়ে করাতে একসাথেও থাকছিস না, যেটা যা বুঝতে পারছি, অথচ এমন বিহেভিয়ার করছিস, এমনভাবে দুজনে চিপকে থাকছিস, সত্যিকারে বিয়ে করাই বউ, মানে এরা জীবনে সব কিছু করতে পারে।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
আজ মনে চেয়েছে ভালোবাসা, হুম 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 তাই হুম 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 হুম। এটা কি অ্যাকচুয়ালি বলতো? মনে নাই, মনে কিছু নাই, সবটা ব্রেন ব্রেন। দেখছিলাম কিছু video দেখছিলাম, তোমরা কতদিন ধরে আমার মাথার পোকা নাড়িয়ে দিচ্ছিলে না সবাই মিলে, তো দেখার কোনো প্রয়োজন মনে করিনি, কিন্তু আজকে না এত পোকাটা তোমরা নাড়িয়েছো, দেখে আসি তো ঘটনাটা কি ঘটতে আছে। কারণ সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ তো শুধু বিয়ে বিয়ে খেলা করে করে চ্যানেল গরুত করে, মানে বুঝতে পেরেছো কি কইতেছিলাম, চ্যানেল গরুত করে সুরুত করে ওপরে উঠে গেছে। হ্যাঁ, তা এই যে একখানা অস্ত্র আছে না, বুঝতে পারতেছো না কি অস্ত্র? ওয়েট অ্যান্ড সি, পুরোটা বুঝতে পারবা। দেখো এখন আমি এটা কইতে পারতেছি না, তোমাদের মনে মেলা প্রশ্ন, মেলা প্রশ্ন, মেলা উত্তর আমাদের কাছেও আছে, পরে দিমুনে। এখন আমাদের কাজটা করে লই, কি কাজ? চলো ওই বিয়ার মতো একটা পবিত্র ওরম সম্পর্ককে সেটাকে অপবিত্র কইরা দিই। হ্যাঁ চলো, নো ব্রাহ্মণ, নো পুরোহিত, নো বাড়ির লোক, নো ঠাকুর। ঠাকুর, হ্যাঁ ঠাকুর তো এখন সব জায়গাতেই বসিয়ে রেখে দিয়েছে, যে কোনো ঠাকুরের সামনে গিয়েই সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে হয়ে যায়। বাজলো কি বাজলো বিয়ের ঘন্টা, না বিয়ের ঘন্টা বাজে না, বিয়ের সানাই বাজে। এসব সানাই বাজারের দরকার নাই, সানাই তো ভাই বাহার মেয়ে যায় না, বাড়ির এদিকের লোক না বাড়ির ওই দিকের লোক, কি মজা সে বিয়ে হয়ে যায় না। হ্যাঁ, একটা কাগজের মালা, চারটি কি বলবো ওটাকে, সিঁদুর বলবো না আবির বলবো, প্লাস্টিকের পলা পরিয়ে বিয়ে হয়ে গেল। দিয়ে বেশ একটা মরা চ্যানেলকে, মরা পুরো জানটা চলে যায় চলে যায়, আসে যায় আসে যায় আসে যায়, দিয়ে মনে পড়লো এই গঙ্গা জলটা দিয়ে পুরো জানটা, না এই গঙ্গা জলটা দিলে জানটা যাবে না। গঙ্গা জলটা কি? চলো ভাই, বিয়ে কন্টেন্টটা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক খায়, ঠিক আছে? চল ভাই, তোর চ্যানেলটা তো ভিউজ নাই, আর আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইবার নাই, ভিউজ নাই, ভাই কিচ্ছু নাই, কি আছে বল? এ তো সে কি বলবো, ওই তো চামড়া কা দোকান ভাই, ও তো নেহি খোতা হে নহি ক্ষয় হোতা হে, নেহি ক্ষয় হোতা হে নহি দাগ লাগতা হে। ও দাগ মানুষ বলে গা দাগ, ও দাগ নিয়ে আমাদের কোনো ফারাক পড়ে না, জায়গা জিনিস জায়গা থাকবে, একটু শুধু ইউজ হবে। তো কি হয়েছে চল ভাই, নাটকটা বুঝতে পারো না কি বলছি। আমার একটা কথা মনে পড়ে গেছে, মেলা বছর আগের কথা, আমার বিয়ের আগে, বিয়ের আগে মানে অনেক আগে। তখন আমার কত বয়স, ষোলো কি সতেরো, ষোলো কি সতেরো কি আঠেরো, ধরো ধরে নিলাম ওরকমই, না ষোলো সতেরো, ষোলো ষোলো সতেরোই হবে, আঠেরো হয়নি, ষোলো সতেরো, কারণ উনিশ উনিশ বছর কুড়ি বছর বয়স আমার বিয়ে হয়েছিল, হ্যাঁ ষোলো কি সতেরো। তখন একটা মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল, মানে না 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 পুরুষ নয়, পুরুষ নয়, একটি মেয়ে, বুঝতে পারছো তো? তো তার সাথে আমার এতটা ভালো বন্ডিং, ভালো রিলেশন হয়ে গেছিলো, সে এ টু জেড সব কিছু আমার কাছে সে ক্লিয়ার করতো। কেমন ক্লিয়ার করতো, সে আবার এমন ছিল, উচ্চশিক্ষিত ছিল, আমি নাম ধাম ছাম কিচ্ছু বলবো না, উচ্চশিক্ষিত ছিল। এখন সে বর্তমানে একটা স্কুল টিচার, বর্তমানে সে স্কুল টিচার, সুন্দর একদম সুস্থভাবে সে সংসার করছে, তার একটি ছেলেও আছে, এবং সে একদম খুব মানে কি বলবো একজন কৃষ্ণ ভক্ত এখন বর্তমানে সে। কিন্তু ওই জীবনটায় ও আমার থেকে ছোট ছিল, সে আমাকে দিদি বলে ডাকতো, আমার থেকে দুই এক বছরের ছোট সে ছিল, ঠিক আছে। ওই সময়টায় তার এমন একটা চরিত্রটা ছিল, হ্যাঁ মানে এটা হয়তো আউট অফ কন্ট্রোল থাকার জন্যই হয় জিনিসটা হয়। সে যে টিচারের কাছে পড়তে যেত, একজন টিচার ছিল তার, একজন তার টিচার ছিল, সে একটু এজেড, এজেড মানে ওর কাছে সে দাদুর মতো বয়সী ব্যাপারটা, ঠিক আছে, ওর কাছে কিন্তু দাদুর মতো বয়সী ব্যাপারটা, কিন্তু সে তার প্রেমে হাবুডুবু খেয়েছিল। শুধু প্রেমে হাবুডুবু নয়, তার সাথে পুরো বেড শেয়ার অব্দি সে করে ফেলেছিল। সে তার নয়ন, সে তার চোখ, সে তার তারা, সে তার আকাশ, সে তার বাতাস, সে তার সব সব যা হয় বেশ তার সাথে চললো দিয়ে। কিন্তু মেয়েটা এমন ছিল, সবটাই ও আমার সাথে আমার সাথে দীর্ঘ ও বছর দুয়েক আমার সাথে কন্ট্যাক্ট এসেছিল, তারপরে আর তার সাথে আমার কোনো কন্ট্যাক্ট বর্তমানেও নেই। হ্যাঁ, তো কিন্তু আমি জানতে পারি, লোক সূত্রে জানতে পারি, সব কিছুতে মাঝে মাঝে দেখা হয়, আগের মতো সে কন্ট্যাক্টটা নেই, কিন্তু মাঝে মাঝে পৃথিবীটা তো গোল না, আমাদের পৃথিবীটা তো গোল, একই জায়গায় আমরা ঘুরে ফিরে এসে কোথাও না কোথাও দিনের শেষে দেখা হয়, বছরের শেষে, মাসের শেষে দেখা তো হয়ই, তখন জানা যায় তার পুরো ডিটেলসটা। তো তার থেকেই জানা। এবং এখন আমাদের ফেসবুকের জামানা, ফেসবুকেও মাঝে মাঝে দেখা যায় যে সে একজন কৃষ্ণ ভক্ত, কি সুন্দর, তার ঘরে ঠাকুর আছে, সব আছে। কিন্তু ঘটনাটা হলো সে শুধু ওই মাস্টারেই মানে ওর টিচারেই শেষ নয়, সে হরেক পুরুষের সাথে, ইভেন সে একটা মানে কি বলবো ওটাকে, আরে ওই ইয়েগুলো পায় না রেল থেকে, আরে কি বলে ওগুলোকে, সে একটা কোয়ার্টারে থাকতো, নিজস্ব বাড়িতে থাকতো না। হ্যাঁ, তো সেইখান থেকে সে কি করতো, তার এরকম একটা নেশা ছিল, হ্যাঁ ওই পাশেই কোনো একটা ছেলের সাথে তার আবার রিলেশন ছিল। তারা রাত্রিবেলা কি করতো, মানে এমন একটা বদ নেশা ছিল, তারা ওই কোয়ার্টার থেকে বেরিয়ে এর ছাদে ও গাছ বেয়ে হোক সিঁড়ি বেয়ে হোক কোনো না কোনোভাবে উঠবে, উঠে তারা দেখবে কার বাড়িতে, মানে ওরকম একটা মানে তাদের মধ্যে চিন্তাধারা ওরকম কাজ করতো দিয়ে। এবং সে বহু পুরুষের সাথেও সে মিলিত হয়েছে, এটা কোনো ব্যাপারই তার কাছে মনে হতো না। কিন্তু এখন সংসার করার পরে, বিয়ে করার পরে সে একদম ওর মতো, মানে কি বলবো, ভদ্র সভ্য অ্যান্ড ভালো মেয়ে জগতে আর দুটো তোমরা খুঁজে পাবে না। এবং সে লাইফেও কিন্তু সাকসেস, মানে ওই যে যাতে মাতাও তালে ঠিক। তো আমি এত কথা কেন বলছি, এদের এইসব রিলেশনগুলো দেখে এই কথাটাই মাথায় আসে। তো আমি ওকে বললাম, হ্যাঁ রে, তুই যে এত নানা পুরুষে আসক্ত, তোকে তো বাবা মা বিয়ে যখন দেবে, কারণ আমরা এটা ছোটোবেলা থেকে আমাদের মাইন্ডে ঢুকে এসছে যে একটা মেয়ে যদি অন্য কোনো পুরুষের সাথে মানে শারীরিক রিলেশন করে, তার হাজব্যান্ড নাকি ধরতে পারে, বুঝতে পারে, সেটা নিয়ে নাকি পরবর্তীকালে সমস্যা হয়। এগুলো আমরা বইয়ে পুস্তকেও পড়েছি কিংবা শুনেওছি বড়দের কাছ থেকে। তোকে ওকে আমি ওই কথাটাই বলেছিলাম, হ্যাঁ রে, তুই যে এরকমভাবে বহু পুরুষের সাথে আসক্ত, পরবর্তীকালে তোর মা বাবা দেখে শুনে বিয়ে দিই, কিংবা তুই লাভ ম্যারেজ করে যার সাথেই বিয়ে করুস, সে তো তোকে পরবর্তীকালে সমস্যা হবে। কিন্তু ও কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করেনি, লাস্টে কিন্তু দেখে শুনেই ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে, সেও একজন সরকারি কর্মচারী। সে আমাকে একটা কথাই বলেছিল যে দেখ দিদি, পুকুর দেখেছিস, পানা পুকুর? আমি বলছি হ্যাঁ, পানা পুকুরের সাথে তোর এর কি সম্পর্ক হলো? বলছে শোন আমার গল্পটা। আমি বলছি বল। বলছে পানা পুকুর দেখেছিস? আমি বলছি হ্যাঁ। বলছে পানা পুকুরে কোনোদিন ঢিল দিয়েছিস? আমি বলছি পানা পুকুরে ঢিল দিই না দিই, কিন্তু দেখেছি ঢিল দেওয়া। বলছে দেখবি পানা পুকুরে সব পানাগুলো এভাবে জড়ো হয়ে থাকে, তুই একটা ঢিল, ঢিলের পর ঢিল মারবি, ঢিলের পর ঢিল মারবি, পানাগুলো দেখবি এভাবে সরে গেছে, তুই কিন্তু বুঝতে পারবি কোথায় ঢিলটা মারলি। হ্যাঁ, ঘন ঘন যদি ঢিল মারতে থাকিস মারতে থাকিস মারতে থাকিস, দেখবি পানাগুলো এরকম সরে গেছে, মারতে মারতে সরে গেছে। যখন তুই একটা সময় পরে ঢিল আর মারবি না, তখন দেখবি পানাগুলো আস্তে আস্তে এসে এক জায়গায় জড়ো হয়ে গেছে, তখন তুই নিজেই বুঝতে পারবি না কোথায় ঢিলটা মেরেছিলে। মানে বুঝতে পেরেছো কথার মিনিংটা? আমি বলছি বাবা তুই এত বুদ্ধি রেখে চলিস, তারপরেও তুই এরকম বলছিস। দেখ লাইফটা এনজয় করতে এসেছি, লাইফটা এনজয় করে যাবো। আমি তো এইভাবে, এটা তো সমাজের চোখে খুব খারাপ। বলছে দেখ খারাপ ভালো জানি না, আমার এভাবে ভালো লাগে ভাই, লাইফটাকে এনজয় করবো। তো সে লাইফ এনজয় করে এখন সেও লাইফে মানে স্টেবল করেছে এবং একটা সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন লিড করছে। তো আমার কথাটা এ এদের এই সম্পর্কটা দেখে আমার ঠিক এই কথাটাই মনে, কিন্তু ও এতটা একদম সামাজিকভাবে ডিক্লেয়ার করে সবার মাধ্যমে যে বিয়ে করেছে, মানে বিয়েই করেছে, পবিত্র বন্ধনে যখন আসক মানে আসক্ত হয়েছে, মানে সম্পূর্ণ বন্ধনে বন্ধিত হয়েছে, তখন কিন্তু সেইভাবে আছে। এরকম উচ্চাটেগুলোর মতো, বুঝতে পারছো না? কারণ আরে বিস্কুট বিস্কুট বিস্কুটকে চেনো নিশ্চয়, এর বেশি আর বলবো না, জাস্ট একটু ধরিয়ে দেওয়ার জন্য। তো এরা এরা যে জিনিসটা শুরু করেছে ভিউজের জন্য, চ্যানেল গ্রো করার জন্য যে নষ্টামিটা শুরু করেছে, একটা কোথাকার কি একটা মন্দির গ্রিল দিয়ে ঘেরা, ঠিক আছে, ঠাকুর তো ঠাকুর, সে ছোট জায়গায় থাকুক আর বড় জায়গায় থাকুক, সে ঠাকুর, সেটা নিয়ে কোনো আমার কোনো আমার সেটা নিয়ে আলোচনা নেই, সেটা নিয়ে আমার কোনো মন্তব্যও নেই। কিন্তু এই যে হ্যাঁ সিঁদুর পরিয়ে দেওয়া, শাঁখা পরিয়ে দেওয়া, ভাই শাঁখা সিঁদুরের এরাই, এদেরকে আমি দেখতে পাচ্ছি, এই যে এদের সাথে রিলেটেড যে গ্রুপটা, এদের সাথে রিলেটেড যে ছেলে মেয়েগুলো পুরো একদম কি বলবো মানে বাঁদরের থেকেও মানে খারাপ। এরা এরা যে কি খারাপ, বাঁদর তো একটা ভগবানের সৃষ্টি জীব, ঠিক আছে, কিন্তু এরা যে এদেরকে যে কি বলে তোমরা উপাখ্যান দেবে, কি বলে যে এদেরকে বলবে, বুঝাই মুশকিল আছে ভাই। বিয়ে নামক একটা পবিত্র সম্পর্ককে এরা পুরো অপবিত্র করে রেখে দিয়েছে। এরা কোনো আর মা মাসি রাখলো না, সব এক করে দিল। হ্যাঁ, মা মাসি আর রাখলো না, এমন পরিস্থিতি ওদের হয়ে গেল, বিয়েটাকেই ওরা বেছে নেয়। আরে ভাই বিয়েটাই কি জীবনে, বিয়ে করাতে একসাথেও থাকছিস না, যেটা যা বুঝতে পারছি, অথচ এমন বিহেভিয়ার করছিস, এমনভাবে দুজনে চিপকে থাকছিস, সত্যিকারে বিয়ে করাই বউ, মানে এরা জীবনে সব কিছু করতে পারে, এরপরে সমস্ত সব হয়ে যাবে, এই এইটা নিয়ে এখন চলবে। আরে দেখো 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 খেলা দেখো, এই করতে করতে কোথাও যেন টসকে না যায়, বোঝানি কি রস যেন কোথাও আটকে না যায়, তাহলে তো রসের ডাব্বা বেরোবে, রসের ডাব্বা বেরোবে, তখন কি করবে? কি বন্ধুরা ভুল বললাম আমি? এরা যা সমাজকে, এবার এদেরকে এদের বিরুদ্ধে এবার স্টেপ নেওয়ার দরকার আছে, এবার এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়। যদি তোরা বিয়ে করে থাকিস, পরিবারের লোকজন যে দেখা নষ্ট মেটা করে, এদিকে বলছে আমরা একসাথে থাকতে পারছি না, এই পরিবারের লোকরা তোরা কি কাঁড়া না মূর্খ নাকি? তোদের পরিবারের পরিজনদের হাতে কি জঙ্গলে বাস করে নাকি তোদের পরিবারের লোকগুলো? তাদের হাতে মোবাইল নেই? এই যে গা ভর্তি করে শাঁখা পলা, কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি, মাথা ভর্তি করে সিঁদুর দিয়ে ল্যাবড়া ল্যাবড়ি করছো রাস্তা ঘাটে, দিয়ে যেগুলো ছাড়ছো, ঘাটে বলেছি আমি, অন্য কোথাও বলিনি, হ্যাঁ, যে তোমরা করছো লেপড়া লেপড়ি রাস্তা ঘাটে, হ্যাঁ, তাহলে সেই ঘাটেই বলেছি, কিন্তু আমি রাস্তা ঘাটে বলেছি, আমি অনেক কিছু বলিনি, তোমরা কিন্তু অনেক কিছু ভেবে নিয়ে না, ঠিক আছে, সেটা তোমরা ভাবে না, ভাবে নিতেও পারো, হচ্ছে সেটাই, রাস্তাঘাটে হচ্ছে সেটাই, বুঝেছো তো?
তো সেটা যদি তোমরা মনে করো করে থাকবে আর তোমাদের জঙ্গলে বাস করা আত্মীয় স্বজন পরিবারের লোকেরা দেখতে দেখতেছে না, তাহলে কি বলবো, আমরাই মূর্খের রাজ্যে বাস করি ভাই, আমরা জঙ্গলে বাস করি। হ্যাঁ, এটা এটাও মেনে নিচ্ছে। এদিকে বলছে একসাথে থাকা যাবে না, অথচ সমস্ত কিছু সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। আমরা কবে থেকে বোকাচু হলাম ভাই? কইবি মুড়ে মুঝে মারো নাই কইবি মুঝে আমাকে উত্তর দো। কবে থেকে আমরা বোকাচু হলাম যে ওরা আমাদের যা দেখাবে আমরা ঘাসের মতো গিলছি? গিলচই তো ভাই, গিলচই তো ভাই। আজকে তোমাদের এত কমেন্টস, এত প্রশ্ন, এত উত্তরের জন্য আজকে গেলাম। বলুক এসে দেখা যে ওরা সত্যি সত্যি video করেছে, ফ্যামিলির লোক সামনে দাঁড়িয়ে বলুক যে না, তোমরা কি জানো তো, তোমরা হলো গিয়ে একটা মানে এ এসে গাঁদার থেকেও গাঁদা এই ভিউয়ার্সগুলো, সত্যি কথা বলতে। এ যখন এসে বলবে পুরো ডিব্বাটা খুলে দিয়ে বলবে এই দেখো আমরা প্র্যাঙ্ক করছিলাম, ব্যাস, ঠিক আছে। কিন্তু এই প্র্যাঙ্ক করতে করতে কোথাও না কোথাও ওরা আটকাচ্ছে, কারণ ওই ছেলের অকাত কিছু নাই, ওই ছেলের অকাত কিছু নাই। এই এই যে কাচের চুড়িটা দুইজন চারজন ডজন পড়াইছে, এও দেখো নিজে কিনছে, নিজে আমার তো মনে হয় না কেনে, আর কিনলেও এখন কিনতে পারে, কারণ এইটারে নিয়ে ওই মাইয়াটারে লইয়া এখন গাড়াগাড়ি ঘাসটা ঘাসটি করতে করতে ইউটিউবে দুই চার আনা পয়সা ইনকাম হইতে আসে। হ্যাঁ ভালোই, দুই চার আনা নয় ভালোই হইতে আসে, নাহলে তো ওই কটরি নিয়ে বসতে হতো। এখন দুই চার আনা ভালোই পয়সা ইনকাম হইতেছে, কিনলেও কিনতে পারে। কারণ কি, দুধ দেয় গরু লাত্তি খাওয়াও ভালো, সেই জিনিসটাই করছে। এতদিন তো এদিকে না দিল আমাদের জামাই বাবাজি মানে প্রীতমের বড় বউ না দিল চান্স, না দিল ছোট বউ চান্স, এখন কি করবে বড় বউয়ের বান্ধবীর লয়ে ঘষটা ঘষটিটা করতে আসে, ওই ঘষটা ঘষটিই তো সার হবে। যদি সত্যি সত্যি তুই বিয়ে করে থাকিস আর যদি পুরুষ হয়ে থাকিস, বাড়ির ফ্যামিলির লোক এসে ডিক্লেয়ার করবি। আর যদি শুনেছি রে সারা, যদি শুনেছি এসে বলেছিস এটা প্র্যাঙ্ক করেছি, তোর প্র্যাঙ্ক তো ওইদিকে ঢুকাবো, দেখিস সেদিন দেখবি তোর এই ওয়াইটিতে তো জিনা হারাম করে দেবো। মানুষের সিম্পাতি নিয়ে খেলা আর বিয়ে বিয়ে নামক এই শব্দটাকে, হ্যাঁ আমি মেনে নিলাম এক ক্ষেত্রে তোরা যে ল্যাপটপ ল্যাপটপটা করছিস তোদের মেনে নিলাম বিয়ে, কিন্তু এটা যদি তারপরে এসে বলিস প্র্যাঙ্ক করেছি না, দুইটারে একসাথে ফেলে বা দেখিস কোথায় কি ঢুকাবো, সেদিন তোরা টের পাবি, ঠিক আছে? কথাটা মনে রেখে দেবে বন্ধুরা, আজকের ডেটটা তোমরা লিখে রেখো, ওর জিনা হারাম করে দেবো। হ্যাঁ, ও যদি সে প্র্যাঙ্ক বলেছে, ওর প্র্যাঙ্ক যে কোন দিকে ঢুকাবো, ওর বিয়ে পুরো সত্যানাশ করে রেখে দেবো ওকে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।